আসসালামু আলাইকুম, MR Khan BD চ্যানেলের পক্ষ থেকে আজকের এই ভিডিওতে স্বাগতম। আজ ছয়ই অক্টোবর, আজকের মার্কেট আপডেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো আমি। আজ অত্যন্ত দুঃখের সাথে বলতে হয় যে আজকে মার্কেটে হিউজ পরিমাণে সূচকের পতন হয়েছে। আজ বাজার পর্যালোচনায় দেখা যায় আজ রবিবার ডিএসই প্রধান বা এক সূচক তিরাশি পয়েন্টে হ্রাস পেয়ে অবস্থান করছে পাঁচ হাজার তিনশো আটাত্তর পয়েন্টে। অপরদিকে আমরা যদি ডিএসই থার্টি সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই থার্টি সূচক আজ ছাব্বিশ পয়েন্টের মতো হ্রাস পেয়ে অবস্থান করছে এক হাজার নয়শো চৌষট্টি পয়েন্টে। আমরা যদি ডিএসই শরিয়া সূচক দেখি, তো সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই শরিয়া সূচক আজ ত্রিশ পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে এক হাজার একশো নব্বই পয়েন্টে। আজ ডিএসইতে তিনশো আটষট্টি কোটি আঠারো লাখ টাকা শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, যা আগের কর্মদিবসে লেনদেন ছিল তিনশো পনেরো কোটি পঞ্চান্ন লাখ টাকা। আজ ডিএসইতে লেনদেন হওয়া তিনশো বিরানব্বইটি প্রতিষ্ঠানের শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, এর মধ্যে দাম বেড়েছে একশো আশিটির, দাম কমেছে একশো সাতান্নটির এবং দাম অপরিবর্তিত ছিল ছাপ্পান্নটি কোম্পানির। তো যাই হোক, যেটা দেখা যাচ্ছে যে আজকেও মূলত তিনটে সূচকে ও সূচকের পতন হয়েছে। যাই হোক, এবং লেনদেনের পরিমাণ দেখা যাচ্ছে যে খুবই তলানিতে চলে গেছে, যেটা নিয়ে কিছু বলার নেই। আসলে মার্কেট কমতে কমতে কত কোথায় গিয়ে থামবে সেটা এখন দেখার বিষয়। এভাবে সাধারণ বিনিয়োগকারীরা আসলে আস্তে আস্তে নিঃশেষ হয়ে যাচ্ছে এবং আমি মনে করি যে সবারই খুবই খারাপ অবস্থা। এখন যদি আমরা আজকে মার্কেট ইন্ডেক্স মুভার্স দেখি, তো সেক্ষেত্রে দেখা যাবে যে মার্কেট পুলার্স বা সুযোগ বৃদ্ধি যাদের অবদান রয়েছে তারা কারা? তারা হলো Bex Pharma, Navana Pharma, Midland Bank, Best Holding, Pragati Life, Green Delta Insurance, Generation Next Fashion, Fuwang Food, Fuwang Ceramic এবং আরটি ফুড। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে বেক্স ফার্মা একাই দুই পয়েন্টের মতো সূচকের বৃদ্ধি ঘটিয়েছে, অপরদিকে নাভানা ফার্মা এক পয়েন্টের মতো এবং বাকি সবাই এক পয়েন্টের কম সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে বেক্স ফার্মা সাতষট্টি টাকা পঞ্চাশ পয়সা থেকে উনসত্তর টাকা পঞ্চাশ পয়সা, নাভানা ফার্মা ছেচল্লিশ টাকা সত্তর পয়সা থেকে পঞ্চাশ টাকা চল্লিশ পয়সা, মিডল্যান্ড ব্যাংক আঠাশ টাকা পঞ্চাশ পয়সা থেকে উনত্রিশ টাকা নব্বই পয়সা, বেস্ট হোল্ডিং বিশ টাকা সত্তর পয়সা থেকে একুশ টাকা বিশ পয়সা, প্রগতি লাইফ দুশো পঁচিশ টাকা চল্লিশ পয়সা থেকে দুশো তেত্রিশ টাকা সত্তর পয়সা, গ্রিন ডেল্টা লাইফ ইন্স্যুরেন্স ছেচল্লিশ টাকা দশ পয়সা থেকে সাতচল্লিশ টাকা নব্বই পয়সা, জেনারেশন নেক্সট ফ্যাশন পাঁচ টাকা বিশ পয়সা থেকে পাঁচ টাকা পঞ্চাশ পয়সা, ফুয়াং ফুড বারো টাকা বিশ পয়সা থেকে তেরো টাকা চল্লিশ পয়সা, ফুয়াং সিরামিক বারো টাকা বিশ পয়সা থেকে তেরো টাকা চল্লিশ পয়সা এবং আরটি ফুড তেইশ টাকা ত্রিশ পয়সা থেকে পঁচিশ টাকা পঞ্চাশ পয়সা লেনদেন হয়েছে। অপরদিকে আমরা যদি আজকের মার্কেট রেগাস বা সূচক রাশি যাদের অবদান ছিল তাদের দেখি, তাদের মধ্যে রয়েছে Islami Bank, Square Pharma, Lafarge Holcim, Olympic, Khan Brothers, G P, BRAC Bank, Bangladesh Submarine Cables P L C, Beacon Pharma এবং ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ইসলামী ব্যাংক আজ হিউজ পরিমাণে সূচকের পতন ঘটিয়েছে, অর্থাৎ একাই তেতাল্লিশ পয়েন্টেরও বেশি সূচকের পতন ঘটিয়েছে। ওদিকে স্কয়ার ফার্মা ছয় পয়েন্টের মতো, লাফার্জ হোলসিম পাঁচ পয়েন্ট, অলিম্পিক পাঁচ পয়েন্ট, খান ব্রাদার্স ও জিপি তিন পয়েন্টের মতো এবং বাকি সবাই এক পয়েন্টের বেশি সূচকের পতন ঘটিয়েছে। তো সেক্ষেত্রে ইসলামী ব্যাংক দেখা যাচ্ছে একষট্টি টাকা পঞ্চাশ পয়সা থেকে পঞ্চান্ন টাকা চল্লিশ পয়সা, স্কয়ার ফার্মা দুশো উনত্রিশ টাকা থেকে দুশো ছাব্বিশ টাকা ষাট পয়সা, লাফার্জ হোলসিম উনসত্তর টাকা সত্তর পয়সা থেকে ছাপ্পান্ন টাকা ষাট পয়সা, অলিম্পিক একশো সত্তর টাকা দশ পয়সা থেকে একশো একষট্টি টাকা চল্লিশ পয়সা, খান ব্রাদার্স একশো বিয়াল্লিশ টাকা থেকে একশো উনত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, জিপি তিনশো সাঁইত্রিশ টাকা নব্বই পয়সা থেকে তিনশো বত্রিশ টাকা, ব্র্যাক ব্যাংক চুয়ান্ন টাকা ষাট পয়সা থেকে চুয়ান্ন টাকা বিশ পয়সা, বাংলাদেশ সাবমেরিন কেবলস একশো সাঁইত্রিশ টাকা বিশ পয়সা থেকে একশো তিরিশ টাকা চল্লিশ পয়সা, বিকন ফার্মা একশো উনিশ টাকা ষাট পয়সা থেকে একশো সতেরো টাকা তিরিশ পয়সা এবং ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক দশ টাকা সত্তর পয়সা থেকে দশ টাকা পঞ্চাশ পয়সা লেনদেন হয়েছে। এখন আমরা আজকের দিনে টপ গেইনার্স বা মূল্যবৃদ্ধিতে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যবৃদ্ধি শীর্ষে চলে এসেছে Fuwang ceramic, Fuwang food, R D food, K P P L, Deshbandhu, S Alam cold real estate, Navana pharma, western marine shipyard, Renwick এবং অ্যাডভেন্ট। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ফুয়াং সিরামিক, ফুয়াং ফুড এবং আরডি ফুড মূলত আজকে হল্টেড হয়েছে এবং বাকি কেপিপিএল, দেশবন্ধু আট পার্সেন্টের মতো বৃদ্ধি পেয়েছে এবং বাকি সবাই সাত পার্সেন্টের কাছাকাছি মূল্যের বৃদ্ধি ঘটেছে। অপরদিকে আমরা যদি আজকের দিনে টপ লুজার্স বা মূল্যহ্রাসে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যহ্রাসের শীর্ষে চলে এসেছে ইসলামী ব্যাংক। অপরদিকে S I B L, Khan brothers, national tea company, Islami finance, first security Islami bank, Aftab automobiles, Takaful insurance, Orient fusion এবং এডিএন টেলিকম। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে ইসলামী ব্যাংক মূলত নেগেটিভ হল্টেড হয়েছে আজকে, তাতে দেখা যাচ্ছে প্রায় নয় পার্সেন্টের বেশি মূল্যের পতন হয়েছে। এসআইবিএল নয় পার্সেন্টের মতো মূল্যের পতন হয়েছে। অপরদিকে খান ব্রাদার্স এবং ন্যাশনাল টি কোম্পানি আট পার্সেন্টের মতো এবং বাকি সবাই সাত থেকে পাঁচ পার্সেন্টের মতো তাদের মূল্যের পতন হয়েছে। এখন যদি আমরা আজকের দিনে লেনদেনের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে লেনদেনের শীর্ষে চলে এসেছে Islami bank, Midland bank, BRAC bank, S I B L, Techno drug, Lafarge Holcim, G P, Ibn Sina, Agni system এবং এমজেএলপিডি। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ইসলামী ব্যাংক মূলত আজকে পঁচিশ কোটি টাকার মতো লেনদেন হয়েছে। অপরদিকে মিডল্যান্ড ব্যাংক চোদ্দ কোটি টাকার মতো, ব্র্যাক ব্যাংক বারো কোটি টাকার মতো, এসআইবিএল এগারো কোটি টাকার মতো, টেকনো ড্রাগ দশ কোটি টাকার মতো এবং বাকি সবাই নয় থেকে সাত কোটি টাকার মতো লেনদেন হয়েছে। এখন আমরা আজকের দিনে ভলিউমের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে ভলিউমের শীর্ষে চলে এসেছে এসআইবিএল। এরপর রয়েছে first security Islami bank, G I B, Midland bank, Islami bank, N R B bank, generation next fashion, I F I C bank, Agni system এবং সিএনএ টেক্সটাইল। তো সেক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে যে এসআইবিএল মূলত আজও এক কোটি উপরে ভলিউম নিয়ে লেনদেন হয়েছে। অপরদিকে ফার্স্ট সিকিউরিটি ইসলামী এবং জিআইবি প্রায় নব্বই লাখ ও পঞ্চান্ন লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। মিডল্যান্ড ব্যাংকেরও প্রায় পঞ্চাশ লাখের মতো শেয়ার লেনদেন হয়েছে এবং বাকি সবাই চুয়াল্লিশ লাখ থেকে চব্বিশ লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। তো আজকে যদি সেক্টর বেস লেনদেন দেখি, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আজকে আমরা কিছু সেক্টর ভালো করেছে এবং কিছু সেক্টর খারাপ করেছে, যদিও আজকে সূচকের হিউজ পরিমাণে পতন ছিল। তো সেক্ষেত্রে banking sector, jute, service and real estate, cement sector, food and allied, miscellaneous, fuel and power, mutual fund, telecommunication, insurance sector, engineering sector, I T sector, pharma sector খারাপ করেছে। ওদিকে ভালো কথা যদি বলি, সেক্ষেত্রে financial institution, tannery industries, ceramic sector, paper and printing, textile O travel and leisure সাময়িক পরিমাণে ভালো করেছে। তো যাই হোক, এখন যদি আমরা আজকে দিন একটা ডিক্লারেশন দেখি, তো সেক্ষেত্রে দেখা যাবে যে বাংলাদেশ সাবমেরিন কেবলস পিএলসি তারা মূলত তাদের অ্যানুয়াল ডিভিডেন্ড ঘোষণা করেছে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে তারা মূলত চল্লিশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে। অপরদিকে তাদের নেট ইপিএস ছিল নয় টাকা দুই পয়সা, নেট অ্যাসেট ভ্যালু তিরানব্বই টাকা ছয় পয়সা, তাদের রেকর্ড আছে চারই নভেম্বর দুই হাজার চব্বিশ। তো যাই হোক, বাংলাদেশ সাবমেরিন কেবলস পিএলসি হয়তো বা তাদের ইনভেস্টরদের প্রত্যাশিত ডিভিডেন্ড ঘোষণা করতে পারেনি বলে আমি মনে করি, যে কারণে দেখা যাচ্ছে তাদের আজকে মার্কেট কিছুটা ডাউন ছিল। যারা উক্ত কোম্পানির ডিভিডেন্ডগুলো পেতেছেন অবশ্যই আপনাদের চারই নভেম্বরের পূর্বে উক্ত কোম্পানির শেয়ার ধারণ করতে হবে। তো এখন আমি চলে যাবো আজকের দিনে গুরুত্বপূর্ণ কিছু নিউজে। নিয়ন্ত্রক সংস্থার কর্মকর্তাদের অদূরদর্শিতায় শেয়ার বাজারে হাহাকার। তো কি বলেছে সাবেক ব্যাংকার খন্দকার রাশেদ মাকসুদ গত উনিশে আগস্ট শেয়ার বাজার নিয়ন্ত্রণ সংস্থা বাংলাদেশ সিকিউরিটিজ এন্ড এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যান পদে যোগদান করেন। সেদিন প্রধান শেয়ার বাজার ঢাকা স্টক এক্সচেঞ্জের প্রধান সূচক ছিল পাঁচ হাজার সাতশো পঁচাত্তর পয়েন্ট এবং বাজার মূলধন ছিল ছয় লাখ সাতানব্বই হাজার পাঁচশো তেত্রিশ কোটি টাকা। তার যোগদানের পর গত বত্রিশ কর্মদিবসে ডিএসইর প্রধান সূচক নেমেছে পাঁচ হাজার তিনশো আটাত্তর পয়েন্ট এবং বাজার মূলধন নেমেছে ছয় লাখ ছয়শো ছেষট্টি কোটি টাকায়। তো এতে দেখা যায় আলোচ্য সময়ে ডিএসইর সূচক কমেছে তিনশো সাতানব্বই পয়েন্ট এবং বিনিয়োগকারীদের পুঁজি কমেছে তিরিশ হাজার নয়শো তিন কোটি টাকা, অর্থাৎ প্রতিদিন গড়ে পুঁজি কমছে প্রায় হাজার কোটি টাকা। তো আজ ডিএসইর সূচক একই দিনে কমেছে চুরাশি পয়েন্ট এবং বিনিয়োগকারীদের পুঁজি কমছে পাঁচ হাজার চারশো পঁচাশি কোটি টাকা। আলোচ্য বত্রিশ কর্মদিবসের মধ্যে বিশ কর্মদিবসে শেয়ার বাজার পতন হয়েছে, বিপরীতে বারো কর্মদিবস বাজার ইতিবাচক ছিল, যার মধ্যে বেশিরভাগ দিনই ছিল নামে মাত্র ইতিবাচক। বাজার সংশ্লিষ্ট বলেছেন, বাজারে নতুন মার্কেট মেকার এবং বড় বিনিয়োগকারী তৈরি না করে যারা এখনো মার্কেট নিয়ন্ত্রণ করছে তাদের উপর উপর্যুপরি শাস্তির খড়গ অব্যাহত রাখতে বাজারে এমন দৈন্যদশা তৈরি হয়েছে। তো তারা বলছেন, যাদের উপর শাস্তি আরোপ করা হচ্ছে তারা অব্যাহতভাবে বাজারকে চাপে রাখছে, যার কারণে বাজার কোনোভাবে ঘুরে দাঁড়াতে পারছে না। তো তাদের মতে যারা এতদিন বাজার ইচ্ছে মতো লুটপাট করছে তাদেরকে অবশ্যই শাস্তির আওতায় আনতে হবে, কিন্তু বাজারকে ঠিক না করে বাজার নতুন সাপোর্ট তৈরি না করে বিশেষ কর্মকর্তাদের কেবল শাস্তির প্রক্রিয়া মশগুল থাকাটা কোনোভাবেই সমীচীন হয়নি। শেয়ার বাজার সম্পর্কে সম্যক অভিজ্ঞতা না থাকাতেই এমনটা হয়েছে বলে তারা অভিযোগ করেন। তো যাই হোক, আসলে আমার কাছে তাই মনে হয় যে এখানে আসলে মার্কেট একটা স্ট্রং পজিশনে আনার পরে আমি মনে করি বিভিন্ন পদক্ষেপগুলো নিতে পারলে ভালো হতো। যাই হোক, সেটা ঘটেনি, যে কারণে আজকে বাজারে দুর্দশা বলে প্রতীয়মান হচ্ছে। তো এখন আমরা অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে চলে যাব। আঠারো লাখ শেয়ার বিক্রির ঘোষণা। তো কি বলেছে, শেয়ার বাজার তালিকাভুক্ত দুই কোম্পানি দুই উদ্যোক্তা এগারো লাখ শেয়ার বিক্রির ঘোষণা দিয়েছে। তো তারা হলো লাফার্জ হোলসিম এবং সাউথ ইস্ট ব্যাংক। তো জানা গেছে লাফার্জ হোলসিমের কর্পোরেট উদ্যোক্তা সিনহা ফ্যাশন লিমিটেডের কাছে দুই কোটি উননব্বই লাখ পঞ্চাশ হাজার টাকার শেয়ার আছে। তো এখান থেকে কর্পোরেট উদ্যোক্তা এগারো লাখ পাঁচ হাজার শেয়ার বিক্রির ঘোষণা দিয়েছে। অপর কোম্পানি সাউথ ইস্ট ব্যাংকের উদ্যোক্তা রেহানা কাশেমের কাছে সত্তর লাখ চব্বিশ হাজার সাতাশটি শেয়ার আছে, এখান থেকে তিনি সাত লাখ শেয়ার বিক্রির ঘোষণা দিয়েছেন। তো আগামী একত্রিশে অক্টোবরের মধ্যে ঘোষণাকৃত শেয়ার বিক্রি সম্পন্ন করবেন দুই উদ্যোক্তা। তো যাই হোক, উক্ত কোম্পানি দ্বয়ের শেয়ার যেহেতু সেল হবে সেই কারণে কিছুটা সেল প্রেশার থাকার কারণে দেখা যাচ্ছে সামান্য পরিমাণে হলো মূল্য পতন হওয়ার সম্ভাবনা রয়েছে বলে আমি মনে করি। তো যাক, এখন আমরা অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে চলে যাব। ব্লকে পাঁচ কোম্পানির বড় লেনদেন আছে যে সপ্তাহের প্রথম কর্মদিবস রোববার ঢাকা স্টক এক্সচেঞ্জের ব্লক মার্কেটে পনেরোটি প্রতিষ্ঠান লেনদেনে অংশ নিয়েছে। সে প্রতিষ্ঠানের মোট সাত কোটি চুয়াল্লিশ লাখ ছিয়াশি হাজার টাকা শেয়ার লেনদেন হয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি লেনদেন হতে দেখা গেছে পাঁচ প্রতিষ্ঠানের শেয়ার। তো এরা কারা? এরা হলো Midland Bank, Beximco, Standard Insurance, National Bank এবং এনসিসি ব্যাংক পিএলসি আজ পাঁচ প্রতিষ্ঠানের মোট শেয়ার লেনদেন হয়েছে পাঁচ কোটি আশি লাখ টাকারও বেশি। তো যাই হোক, আপনারা যারা চান এইসব কোম্পানিগুলো আপনারা দেখতে পারেন, প্রয়োজনে খোঁজখবর নিতে পারেন। এর মধ্যে কিছু ভালো কোম্পানিও রয়েছে যেগুলো ভবিষ্যতে মূল্য বৃদ্ধি পাওয়ার প্রবল সম্ভাবনা আছে। তো যাক, আজকে কিন্তু ভিডিও বাড়াবো না, আজকে মধ্যে এখানে বিদায় নেবো। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।